Hello friends, good morning, welcome back to my channel Piu Bera. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ রিং লাইটটা এখানে ওপেন করছি। তো এটা অনেক আগেরই ভিডিও, তো পরপরই তোমাদের সাথে শেয়ার করার আছে, তাই জন্য শেয়ার করছি। তো দাদা এখানে রিং লাইটটা খুলছে, তাই আমি ভিডিওটা করছি। আমি ভাবলাম যে আমি খুলবো, দাদা ভিডিও করবে, কিন্তু সে কীরকম ভিডিও করবে না করবে সেই জন্য ভাবলাম যে তুমি খুলো, আমি ভিডিওটা করছি। তো রিং লাইটটা দেখেই যেন আমি অবাক হয়ে গেছি। আমি ভেবেছিলাম ছোট হবে, বাট যথেষ্ট বড় আছে। এটা মনে হয় 18 ইঞ্চির আছে। তো আমি ভেবেছিলাম অনেকটা ছোট হয়ে যাবে, কিন্তু বিশাল বড় হয়ে গেছে। আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা না কালারিং না, এটা মাত্র একটাই কালার, এবার একটা কালারের কম বেশি করা আছে, একটু সাদা একটু লাল এইভাবেই কিন্তু করা আছে। তো রিং লাইটটা এক্ষুনি জ্বালিয়ে দেখাবো, দাদা দেখাবে। তো স্ট্যান্ডটাকেও আবার রেডি করে নিক। তো চলো তোমরা আগে কন্টিনিউ ভিডিওটা দেখে নাও। আর মানুষ হচ্ছে অন্য রকমের, কারণ যখন আমার রিং লাইট ছিল না তখন মানে ভিডিও প্রচুর করতাম, রিলস বানাতাম এবং কমেডি ভিডিও করতাম যেগুলো ইউটিউবে। কিন্তু এখন রিং লাইটটা আসার পর আর সে মানে ভিডিও করার মানসিকতা নেই, বা সেই রকম পরিস্থিতিও মানে আর তৈরি হচ্ছে না যে টাইম করে ভিডিও করব, সেরকম টাইমও পাচ্ছি না। বাট আগে যখন বাড়িতে থাকতাম তখন অনেক মানে ভিডিও করার জন্য টাইম পেতাম, তখন কিন্তু রিং লাইটটা ছিল না। আর এখন থাকার পরে আর মানে করার ইচ্ছে নেই। এই হচ্ছে মানুষের দোষ বা মানুষের পরিস্থিতি এমনভাবে চলে আসে না যে ওকে সামলানোটা অন্য রকমের হয়ে যায়। যাই হোক, বাড়িতে যখন চলে এসেছে রিং লাইট, নিশ্চয়ই আবার ভিডিও মানে করার চেষ্টা করব। টাইম পেলেই অবশ্যই করব, তার আগে তো করতে পারবো না, টাইম পেলে অবশ্যই করব। তো এই যে দেখো স্ট্যান্ড, এটা তো আবার বড় করা যাবে। তো চলো তোমরা আগে দেখে নাও একটু, পরে আসছি কথা।
তো রিং লাইটটা পেয়ে তো আমি ভীষণ খুশি, তবে অন্যান্য কালার হলে আরও ভালো হতো, বাট কালার যেরকম তুমি নিতে যাবে সেরকম দামটাও পড়বে। আর আমরা তো সেরকম এত বড় ইউটিউবার হয়ে যাইনি যে বিভিন্ন কালার দরকার, তো নর্মাল একটু ফ্রেশ করার জন্য যে লাইটটা দরকার ওটাই হলে আমাদের হবে। তো দেখতেই পাচ্ছ আমি খুবই খুশি একদম।
খুলে এটাকে একটু জাঁকিয়ে ঢোকালে, দিয়ে এটাকে এদিক দিয়ে ঢোকালে, দিয়ে এখানে এরকম।
কুরিয়ার বয় এসেছে আমাকে মাল দিতে।
মাল দিতে। আচ্ছা, এটা এরকম লাগানো হবে, ঠিক আছে? দিয়ে লাগিয়ে একটু লাগিয়ে নিবে, একটু টাইট হবে, ঠিক আছে? থ্রেড খাচ্ছে না, যাই হোক হয়ে গেল। দিয়ে এটা লাগিয়ে নিয়ে এই তো
দিয়ে ওই যে ওইটাকে কি আছে, ওইটাকে ওখানে ওখানে ইয়ে আছে আর কি, তিনটা না, তিনটা একসাথে লাগাবো না একটা?
ওই সেম তিনটাই আছে, ওইখানে ঘুরিয়ে লাগিয়ে দিলে। হ্যাঁ, তিনটে লাগাতে পারে, কিন্তু এগুলো বাঁকা হয় না বেশি, বাঁকালে আবার সোজা হয়ে যাবে। কিন্তু মোবাইল দেখবে, মোবাইল দেখবে সোজা হয়ে থাকবে।
বেশি ভাঙবে না।
আর এটাকে এরকম টানলে মোবাইল টুকুস করে ঢুকিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা, হো হো,
হুম
তিনটা তো একসাথে লাগানো যাবে না?
হুম।
তো রিং লাইটটা যখন ও আমাকে দিয়ে গেছিলো তখন কিন্তু এই যে যেটা স্ট্যান্ড থাকে না, মানে মোবাইল রাখার যে স্ট্যান্ডটা থাকে, ওটা তিনটাই দিতে ভুলে গেছিলো, মানে আসল জিনিসটাই দিতে ভুলে গেছিলো। সেই জন্যই আবার ওটা আবার পরের দিন সকালবেলা আমাকে আবার রিটার্ন এসে দিয়ে গেছে, বাড়ির কাছে এসে দিয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো আমি বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি প্রিয়াঙ্কার বাড়িতে। তো প্রিয়াঙ্কাকে নেমন্তন্ন করার আছে, সেই জন্যই নেমন্তন্ন করতে যাব। আর প্রিয়াঙ্কা তো যেহেতু বিয়ে হয়ে গেছে, তাই ওর শ্বশুর বাড়িতে না গেলে কেমন করে হয় বলো। তাই ও বলছে যে তোর বিয়ের আগে তুই একবার আমার শ্বশুরবাড়িটা ঘুরে যা, কবে আসতে পারবি কি পারবি না তার নেই ঠিক, তুই বরং এসে ঘুরে যা। তো তেমনি বলছে তোকেও আমি ভালো করে সাজিয়ে গুজিয়ে আইবুড়ো ভাত খাওয়াবো, তো তুই এসে একটু ঘুরে যা। সেই জন্যই আমি একদম একা বেরিয়ে পড়েছি। আর আমি রাস্তাঘাট সেরকম জানি না, তবে যেরকম যেরকম বলেছিল যে কোথায় কীরকম দাঁড়াতে হবে সেইভাবেই কিন্তু বলে দিয়েছিলাম। আর ওর বর কিন্তু আমাকে আনতে এসেছে। তো চলো আমি ওর বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন অটোতে আছি, এরপরে আবার ওর বর আমাকে নিয়ে যাবে।
তো তোমরা দেখে নাও, আমি পরে আসছি আবার কথা বলতে। ওর বাড়ি গিয়েই আবার তোমাদের সাথে কথা হবে, তো দেখতে থাকো। ভিডিও করবা তো?
পাটা কালো হয়ে গেছে।
ভিডিও করবা তো?
অন্ধকারে লাইট জ্বালাই দাঁড়া, একটু লাইট লাইট জ্বালিয়ে দিকে লাইট।
এই তো দেখা যায়, এটা আমার লাইট হয়েছে না। হ্যাঁ হুম, আমার মোবাইলে ফ্ল্যাশ আছে। প্রিয়াঙ্কাদের বাড়ির মন্দিরটা নাকি খুবই জাগ্রত, তো খুবই পুরানো একটা মন্দির, একদম তার বাড়ির কাছেই আছে ওই মন্দিরটা, মানে ওদের নিজেরই মন্দির, ওটা অনেকই পুরনো। মন্দির থেকে ঘুরে এসে তারপরে কিছুক্ষণ রেস্ট করে আবার খেতে বসেছি। ও আমার জন্য খাবার বেড়েছে, ওকে বললাম তুইও বসে যা, বলছে তোকে দিয়ে দিই তারপর আমিও বসে যাব একসাথে, সেই জন্য আমাকে খাবার দিয়ে দিয়েছে আর আমি এখানে ওয়েট করছি। আর এদিকটায় দেখো ওদের ঘরে দুটো বেড়াল আছে, শুধু পায়ে পায়ে হচ্ছে। আমার তো এগুলো ভীষণ ভয় লাগে, মানে বেড়াল বলো কোনো পশুকেই আমার ভয় লাগে, মানে আমি ওদের কাছেই যাই না, হাতও দিই না। তাই এই বেড়ালটা একটা টেবিলের নিচে আছে আর একটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দুজনকে দেখতে কিন্তু ভীষণ ভালো ছিল, আর আমার তো ভয় লাগছিল শুধু পায়ের কাছে এসে কেমন কেমন হচ্ছে। তো এই যে দেখো আমার খাবারের থালাটা, ভাত, লেবু, পেঁয়াজ, তারপর 3-4 রকমের ভাজা আছে, কলা ভাজা, বেগুন ভাজা, ওদিকে ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আর আছে চিংড়ি মাছের মালাইকারি, আর অনেকগুলো চিংড়ি মাছ দিয়েছে। তারপর হচ্ছে চিকেন, দই, মিষ্টি, পাঁপড়টা ছিল ওটা বিকেলে আসার সময় ওটা খেয়েছি, আর এত খাওয়াই যাচ্ছিল না। তারপর প্রিয়াঙ্কা আর আমি দুজন খেতে বসছি, প্রিয়াঙ্কা বুঝতেই পারেনি যে আমি ভিডিও করছিলাম। তারপরে ও কথা কথায় বলতে যখন এদিকে তাকায় যে আমি ভিডিও করছি, তখন ও হেসে ফেলেছে। ওকে দেখে তো আমি নিজেও হেসে ফেলেছি। এ বাবা,
সাইডে হাতে নে, মানে কিলো ওইখানে পাইনি।
এ বাবা, অনেকটা ভারী।
সাইডে না সুন্দর রাখা নাই।
হুম হুম, প্রচুর ভারী।
দুটা কালার আছে, মানে এটা পুরাটা ওরকম আর আঁচলটা ব্লু কালার, মানে কুচিটা কুচিটা ব্লু,
ওয়েট, ব্লু কালার কুচির কাছে। আমারটা মনে হয় সবুজ নেবে।
সবুজও ভালো লাগে।
কি রাখছো দেখা?
আমার জীবনের ফার্স্ট চকলেট বক্স। খাওয়া দাওয়ার পরে ও জিনিসগুলো দেখাচ্ছিল, বলছে কোন শাড়িটা পরবো, কোন গয়নাটা পরবো এবং তার বেনারসি, আমার কীরকম বেনারসি আসবে, সেই সব নিয়েই আলোচনা হচ্ছিলো, সেগুলোই দেখাচ্ছিলো। আর লাস্টে যে বক্সটা দেখালাম না, ওটা হচ্ছে বিশ্বজিতের সাথে যখন আমার ফার্স্ট দেখা হয়েছিল তখন ওই মানে চকলেট যে বক্সটা দিয়েছিল, তো ওই বক্সটা আমি ওর কাছেই রেখেছিলাম। ও সেটাকে ওর বাবার বাড়ি থেকে নিয়ে এসে আবার শ্বশুর বাড়িতে নিয়ে এসে গুছিয়ে রেখেছে। আমি বললাম ওইটা তুই গুছিয়ে রাখ, আমি আর নিয়ে যাব না। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, টাটা।